আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Easy Touch I T Hospital Demo সফটওয়্যারের এপিসোড ছয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব Bed Management. আমরা যদি আমাদের সফটওয়্যারে চলে আসি, এখানে একটা অপশন আছে Bed Management. এটা নিয়ে কিভাবে আমরা কাজ করব। সর্বপ্রথম আপনি বেড ম্যানেজমেন্টে পাবেন বেড টাইপ। এখানে আমাদের বেড টাইপ অ্যাড করতে হবে। আমি যদি ওখানে বেড টাইপ অ্যাড করি, ধরেন যে হসপিটালে থাকে নর্মাল বেড, ডিসক্রিপশন দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। আবার আরেকটা বেড আমরা টাইপ অ্যাড করি, এসি বেড, এরকম থাকে। আপনাদের ওখানে যেই সিস্টেমে থাকে ওইভাবে আপনারা সুন্দরভাবে অ্যাড করে নেবেন। এসি বেড, আমরা আরেকটা বেড ক্রিয়েট করতে পারি, ওটার নাম দিতে জেনারেল বেড। আপনাদের ওখানে যেভাবে দেওয়া থাকবে ওইভাবে এগুলো দিলেন, অ্যাড করে দিলাম। এটা হলো বেড টাইপ, আমি যেটা অ্যাড করলাম এটার নাম হচ্ছে বেড টাইপ। পরের অপশন হলো বেডস। এটা আপনাদের এখানে হচ্ছে বেডস বলতে এখানে আপনার বুঝাইছে। অ্যাড বেডে যদি যান, এখানে আপনি যেই বেডের কথা বললেন, ধরেন আমি নর্মাল বেড, এটা কত নাম্বার রুম হইতে পারে, ধরেন রুম নাম্বার একশো দুই দিয়ে এটা এখানে সিলেক্ট করে দিলাম যে আপনাদের একশো দুই নাম্বার নর্মাল বেড। এখন বেড চার্জ কত টাকা হইতে পারে, আমি টেস্টিং পারপাসে দিয়ে দিলাম ছয়শো টাকা। এটা দিয়ে এটা অ্যাড করে দিলে আমাদের একটা বেড জেনারেট হয়ে গেল যে রুম নাম্বার দুইশো নর্মাল বেড, তার চার্জ হচ্ছে ছয়শো টাকা। অ্যাভেলেবেল এখানে ইয়েস। এটা যদি আপনার কোনো রুগী এসে অ্যাপয়েন্টমেন্ট নেয় বা অ্যাডমিশন নেয়, ওই ক্ষেত্রে অ্যাডমিশন যদি নেয় হসপিটালে, এই বেডটা যদি বুকিং হয়ে যায় তখন এখানে অ্যাভেলেবেল দেখাবে না। এ হচ্ছে সিস্টেম। আপনারা চাইলে এখান থেকে এডিট বা ডিলিট করতে পারবেন। আমি যদি আরেকটা বেড ক্রিয়েট করে দেখাই, এখানে আমরা দিয়ে দিলাম রুম নাম্বার একশো তিন, একশো তিনে বেড টাইপ থাকতে পারে এসি বেড। এখানে আমরা বেড চার্জ দিয়ে দিলাম এক হাজার টাকা। এখানে চাইলে ডিসক্রিপশন দিতে পারেন। এভাবে সাবমিট করে দিলাম। এভাবেই আপনারা আপনাদের এখানে যতগুলো বেড আছে সবগুলা এভাবে আপনারা অ্যাড করতে পারবেন। দেন বেড অ্যাসাইন, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি যেটা বলছিলাম, আপনি এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে কোন বেডটা বুকিং আছে, কোন বেডটা ফাঁকা আছে। ওই সিস্টেমটা আপনি দেখবেন। বেড স্ট্যাটাস, এটাও সেম, ওই সেম কাজ করে। আপনারা এখানে আসলে এটা দেখতে পারবেন। তো কিভাবে বেড টাইপ সেট করতে হয়, কিভাবে বেড আইটেম প্রাইস বসাতে হয়, এগুলো আমরা দেখাই দিলাম। এই ভিডিও এখানেই শেষ। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা কাস্টমার এসে অ্যাপয়েন্টমেন্ট নিবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।